Hello friends, good morning, welcome to my channel, welcome to my new another blog. আপনারা সকলেই কেমন আছেন? আমি খুব ভালো আছি। চলে এলাম আর একটি নতুন blog নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো বলে। আর সরস্বতী পূজার নেক্সট ডেতে আর আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখানে বোন আমাকে চা মিষ্টি রুটি এনে দিয়েছে, তো সেটা খেয়ে এখানে পান খেয়ে নিলাম একটু। পানটা আগের দিনই নেওয়া হয়েছিল, আসার পথে দোকান থেকে পান নিয়েছিলাম। আমি পান খেতে খুবই ভালোবাসি, বাট মিষ্টি পান খেতে খাই আর কি। তো মিষ্টি পান খেয়ে একটু বাইরে এসেছি, দেখি এখানে দু ভাগনা মিলে কি একটা করছে রিচুয়াল। মানে পরে জিজ্ঞেস করলাম যে ঠাকুরের কাছে যে বইটা দিয়েছে সেই বইটা নেওয়ার জন্য এখানে বেলপাতার উপরে লিখে দিচ্ছে, মানে শ্রী শ্রী সরস্বতী দেবী, এটা লিখে মায়ের পায়ে দিয়ে তারপরে সেখান থেকে বইটা আর কি নেবে। তারপরে আমরা স্নান টান করে নিয়েছি আর একটু ছাদে চলে এসেছি রোদ লাগাতে, কারণ প্রচণ্ড ঠান্ডা ছিল আর রোদটা প্রচণ্ড উঠেছে, তো এসে তো গরমই লাগতে শুরু করেছে। পরে আমি গামছা নিয়ে নিয়েছি। আর শ্রেয়া আর যিশু দুজনে মিলে এখানে ঝগড়া করছে আঙুর নিয়ে। শ্রেয়া চুপ করে তার থেকে আঙুর খেয়ে নিচ্ছে বারবার। তো এই নিয়ে চলছে। আর এই হচ্ছে তাদের ছাদটা, ছাদ থেকে নিচে ভালোই দেখা যায়, কিন্তু আমি ছাদের কর্নারে দাঁড়াতে একটু ভয় লাগে আমার। এখন চলে যাব নিচে, কারণ প্রচণ্ড রোদ উঠে গেছে আর এখানে থাকা যাচ্ছে না। আর নিচে গিয়ে দুপুরে লাঞ্চটা করে নেবো, এখন প্রায় দুপুর হয়ে গেছে। আর এখানে তো শ্রেয়া আর যিশু মিলে খুনসুটি করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো দুপুরে লাঞ্চ করে রেস্ট করে নিয়েছিলাম। তারপরে এই যে আমরা বিকেল হতেই একটু বেরিয়ে পড়লাম ঘুরতে, বলছিল যে কাছে একটু ঘুরতে যাব আর কি। আর আজ আমার বাড়ি যাওয়া হলো না, তারা বাড়িতে যেতেই দেয়নি আজকে আমাকে। অনেকবার বললাম কিন্তু যেতে দিল না, অনেক দিন পরে এসেছি সেজন্যই আর কি বললো যে একদিন থেকে যাও। পর তাদের বাড়িতে আসা প্রায় পাঁচ ছ মাস হবে। আর এর মাঝেও একবার এসেছিলাম কিন্তু থাকা হয়নি। তো আমি তাদের বাড়িতে খুব একটা কমই থাকা হয়, মানে গুনে গেছে দু তিনবার, তো আজকে নিয়ে হয়তো তিনবার হবে, সেজন্যই আর কি থেকে গেলাম যে। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে তো বলাই হলো না যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি ডিমা ব্রিজে, ডিমা নদীর ব্রিজ, সেখান থেকে নাকি ভিউজটা খুব সুন্দর দেখা যায়, তো তাই আর কি দেখতে যাচ্ছি। আমি যদিও সেখানে যাইনি। আমাদের এখানে আশেপাশে তেমন কোনো পার্ক নেই বড় যে যেখানে ঘুরতে যাব, কিন্তু হ্যাঁ আমাদের এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্যটা আছে সেটাই দেখার মতো, বেশ সুন্দর লাগে দেখতে প্রাকৃতিটা। এই যেমন চাপাতি বাগানটা খুব সুন্দর লাগছে, হালকা কুয়াশাও পড়ে আছে, খুব সুন্দর লাগছে বিকেলের একটু আগের সময়টা, আর বেশ ভালো লাগছে আর কি। ওয়েদারটা এত সুন্দর, ঠান্ডা বাতাস দিচ্ছে। যাওয়ার পথে সুন্দর একটা স্টেশন দেখলাম, যেটা ফুল পাতাবাহারি গাছ দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে। এই হচ্ছে আমাদের এখানকার গ্রাম্য এলাকা বলতে গেলে এটা হচ্ছে বাগান এলাকা। তো বাগান এলাকার এই যে ঘরবাড়িগুলো এভাবে সাজিয়ে রাখে, খুবই সুন্দর লাগে দেখতে। যারা আপনারা এদিকে এসেছেন দেখেছেন তারা তো জানবেনই। আর কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম। আর আমি আগে জানতাম না যে এখানে এত মানুষ আসে ঘুরতে বিকেলবেলাটায়।
আমরা আসার কিছুক্ষণ পরে প্রায় অনেক মানুষই এসেছিল। আর নেমে তো খুব সুন্দর লাগছে, রোদ আছে কিন্তু তারপরেও খুব সুন্দর বাতাস দিচ্ছে, ভালো লাগছে। তো আমরা এখন তিনজনেই নিচে চলে যাব, নবীন বলে আসবে না, সে উপরেই থাকবে। আমরা এখন হেঁটে হেঁটে নিচের দিকে যাচ্ছি আর দূর থেকে দেখতে ভিউজটা সত্যি খুবই অপূর্ব সুন্দর লাগছে। আমরা আসার পরে প্রায় অনেক মানুষই এসেছিল। আর এই যে আপনাদেরকে দেখাবো, এখানে যে ব্রিজের নামটা লেখা আছে ডিমা ব্রিজ, বাকি আদার্স কিছু লেখা আছে। আর এখানে একটা ছোট্ট করে চিত্রকলা করা আছে। আমরা নেমে আমি বোনকে বললাম তুই ক্যামেরাটা কর, আর যিশু আর আমি দুজনে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর সে ঘাসফুলগুলো দেখে আমার কাছে ঘাসফুলগুলো চাচ্ছিল আর কি, তো আমি তাকে ঘাসফুলগুলো তুলে দিলাম। আর দেখে মনে হচ্ছে এখানে অনেক পিকনিক হয়, তো অনেক কাগজপত্র পড়ে আছে, যদিও প্লাস্টিক নেই কিন্তু আবর্জনা একটু পড়েই আছে আর কি। এত সুন্দর চারিদিকটা, তার মধ্যে এই আবর্জনাগুলো দেখতে ভালো লাগছিল না, দূর থেকে এতটা মনে হচ্ছিল না, কাছে এসে যে যাই হোক এগুলো দেখা যাচ্ছে। এখন আমরা একটু নিচে যাব, নিচে গিয়ে ফটোটা তুলবো। আর শুনলাম নাকি এখানে মানে যখন নদীতে জল থাকে তখন নাকি হাতির পালরা এসে দিনের বেলাতেই জল খায়, দিনের বেলাতেই বেরিয়ে চলে আসে, সেটা শুনলাম। যদি কাশ আসতো আর আমরা দেখতাম, কত সুন্দর লাগতো দেখতে। তারপরে আমরা উপরে এসে কিছু ছবি টবি তুলেছি। আর দেখুন সূর্যটা এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি, তো খুব সুন্দর লাগছিল। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম তিল খাজা, অনেক দিন পরে তিল খাজা খাওয়া হচ্ছে। খেতে খেতে পেছন দিক দিয়ে দেখলাম যে ট্রেন যাচ্ছে, খুব সুন্দর লাগলো আওয়াজটা শুনে। তারপরে দেখছি যে ট্রেনটা দেখতে খুবই সুন্দর লাগছে, মানে যাচ্ছে যে এই দৃশ্যটা দেখতে খুব সুন্দর লাগছে। আর এটা মনে হচ্ছে তিস্তা তোর্সা ট্রেন হবে। এখন আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে ওখানে, তারপরে উঠে পড়লাম গাড়িতে, এখন চলে যাব। আর বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলবো যে অনেক দিন পরেই তিল খাজা খাচ্ছি, আর অনেক পুরনো মানুষের কাছে। এনার কাছে আমরা যখন স্কুলে পড়তাম তখনও খেতাম, তো উনি আর কি আমাদেরকে চিনতে পেরেছে, মানে আমাদেরকে বলতে নবীনকে চিনতে পেরে গেছে। নবীন তো সেই স্কুলেই পড়াশোনা করেছে, তো তাকে দেখে চিনতে পেরেছে। তো নবীনরাও নাকি তেনার থেকে নিয়ে তিল খাজা খেত, আর আমরাও খেয়েছি অনেকবার। তো এখনও তিনি মানে সেই প্রফেশনটা ধরে রেখেছে, করছে, এটাই দেখে ভালো লাগলো। তারপরে আমরা মাঝে এক জায়গায় দাঁড়িয়েছি, আর এখানে একটু খাবো হচ্ছে মোমো। এখানকার মোমো নাকি খুবই ভালো শুনলাম, তো মোমো বলে দিয়ে আমরা বসে আছি। আর যিশুর তো খুব অস্থিরতা, সে মোমো খেতে খুবই ভালোবাসে, আর সে কখন মোমোটা দেবে মানে অস্থির হয়ে গেছে। ছোট রকমের হোটেলটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নময়। এই দেখুন কেমন করছে, আর আমি তাকে খেপাচ্ছিলাম এটা ওটা বলে বলে। তারপরে মোমোটা দিয়ে গেল, আর মোমোটা সত্যি খুবই টেস্টি ছিল। তো বন্ধুরা আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। ব্লগটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকের মতো বাই বাই।